এই লোকটা একজন জাদুকর ছিল, কিন্তু সে জাদু দেখানোর জন্য এমন একটা গ্রামে চলে গিয়েছিল যেখানে কোনো মানুষের ভিড়, এমনকি কোনো ছোট্ট বাচ্চাকেও দেখা যাচ্ছিল না। কিন্তু সে মিউজিক চালু করে দিলে মিউজিকের আওয়াজ শুনে একজন বৃদ্ধা দাদি তার কাছে আসতে শুরু করে, যা দেখার পর জাদুকর অনেক খুশি হয়ে দাদিকে তার জাদু দেখাতে শুরু করে দেয়। কিন্তু সেই দাদি সেখানে তার মিউজিকটাকে বন্ধ করতে গিয়েছিল। এই জন্য জাদুকরের মনটা অনেক খারাপ হয়ে গেলেও সে 1 ঘন্টা ধরে গ্রামের মানুষদেরকে আকর্ষণ করার জন্য নতুন নতুন জাদু দেখাতে শুরু করে দেয়, কিন্তু তবুও কেউই তার জাদু দেখতে আসছিল না। কিন্তু তখনই সে দেখতে পায় একটা ছোট্ট বাচ্চা খেলা করতে করতে সেখানে চলে এসেছে। এই জন্য সে জলদি করে বাচ্চাটার কাছে গিয়ে তার কাঠের খেলনাটাকে জাদুর মাধ্যমে উড়ন্ত প্লেন বানিয়ে দেয়। এটা দেখার পর বাচ্চাটা অনেক খুশি হয়ে যায়। কিন্তু তখন তার জাদু দেখার পর তার কাছে আরেকজন লোক চলে আসে। এরপর তার পালিত কুকুরটাকে অনেক বড় এবং শক্তিশালী বানিয়ে দিতে বলে। তখন জাদুকর জলদি করে কুকুরটাকে তার স্টেজে নিয়ে জাদুর মাধ্যমে অনেক বড় বানিয়ে দেয়। এজন্য লোকটা অনেক খুশি হয়ে জাদুকরকে কয়েকটা সোনার কয়েন উপহার দেয়, যা দেখার পর সেই বৃদ্ধা দাদিও তার পুরনো কাপড়কে জাদুকরের কাছে নিয়ে নতুন বানিয়ে দিতে বলে। এই জন্য জাদুকর বৃদ্ধা দাদির সবগুলো কাপড়কেই নতুন।